একজন মাদ্রাসার শিক্ষার্থীকে সবকিছু পড়ে তাকে সামনে এগোতে হয়। তো তুমি স্কুলে পড়ছো ভালো কথা, রব তোমাকে সৃষ্টি করেছেন, সে রবের দেওয়া বিধান তুমি জানবে না, সেটা হতেই হবে, দিতেই হবে, পড়তেই হবে, জানতেই হবে, মানতেই হবে। এটা ছিল তার আগে বাধ্যতামূলক, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তো নবীজি বলছেন যে আমি যাই চলে রেখে গেলাম দুটা কিতাব, অনুসরণ করবে, ফলো করবে, তবেই জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। এরপরের গুরুত্বপূর্ণ কথা হলো ইসলামের যে প্রচার এবং প্রসার, এ দায়িত্ব সবার। আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আজকে আমি এখানে বসে কথা বলছি, শুধু আপনারা মনে করেন প্রত্যেক জুমায় হুজুর এসে ওয়াজ করে চলে যাবে, ব্যাস আমরা সেরে গেলাম। আমরা শুধুমাত্র প্রত্যেক সপ্তাহে সাত দিন ধরে ব্যবসা বাণিজ্য করব, চাকরি বাকরি করব, খাওয়া দাওয়া করবো, শুক্রবার এসে হুজুর একটু ওয়াজ করে যাবেন, আমরা শুনে চলে যাব, এই কি শেষ? আপনি কি কোনো মানুষকে আলোকিত করবেন না? কোনো মানুষকে কি আপনি দিন প্রচারের কাজে আত্মনিয়োগ করবেন না? কোনো মানুষকে কি আপনি জানাবেন না দায়িত্ব রেখে শুধু হুজুরের, যে হুজুর এসে জুমার দিন আলোচনা করে যাবে, আপনি শুনে যাবেন, এই শেষ? আপনারও দায়িত্ব আছে। আল্লাহ আপনাকেও বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাকে খলিফা বানিয়ে পাঠিয়েছি, প্রতিনিধি করে পাঠিয়েছি। আপনি আজকে শিখবেন, অন্যভাবেও শিখবেন, আবার এই শিক্ষাটা আপনি আপনার সন্তানদের মাঝে শিখাইয়া দেন, স্ত্রীকে গিয়ে আজকেই বলে দেন, সমাজের অন্য মানুষকে শেখান, আপনার মালিককে শেখান, আপনি আপনার কর্মচারীকে শেখান, আপনি রিক্সা উঠছেন রিক্সাওয়ালাকে বলেন। এই দায়িত্ব আপনারও আছে। আমরা মনে করি শুধুমাত্র দায়িত্বটা শুধু হুজুরদের বলবে, মাস শেষে আমরা একটা টাকা পয়সা হাদিয়া দিয়ে দিব, ব্যাস শেষ, that's enough. No, not enough, কখনোই এনাফ হতে পারে না। এই জন্য আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই যে আমাদের সমাজে বোরহানগঞ্জে অসংখ্য অগণিত আমাদের হিন্দু ভাইয়েরা আছে, কখনো কি তাদের কাছে গিয়ে সালাম দিয়েছেন? কখনো কি তার কাছে গিয়ে কোরআনের কথা বলেছেন? একবারও কি দাওয়াতের কথা বলেছেন যে দেখো তোমাদেরকে ইন্তেকাল করার পরে আগুনে পোড়াইয়া দেয়? ইসলাম তো এটা সমর্থন করে না। ইসলাম একজন মানুষকে ইন্তেকাল করার পরে সম্মানিত করেছে। একজন মানুষ ইন্তেকাল করেছে, তাকে কষ্ট দেয় না। ইন্তেকাল করার পরেও মুর্দা মানুষটাকে সম্মানের সাথে নিচে নামিয়ে সোজা করে শুয়ে দেওয়া হয়েছে, তাকে সম্মানের সাথে গোসল দেওয়া হয়েছে, সম্মানের সাথে কাফনের কাপড় দেওয়া হয়েছে, সম্মানের সাথে হাজারো মানুষ উপস্থিত হয়েছে, জানাজা পড়বে, শেষ দোয়া করবে, তাকে সবার সামনে নিয়ে একদম মধ্যখানে তাকে রাখা হয়েছে, তাকে পিছনে রেখে জানাজা পড়ানো হয়নি, সামনে রাখা হয়েছে। কবরস্থ করার সময় আস্তে আস্তে ধরে নামানো হয়েছে, এমনভাবে চমৎকার করে বাঁশ দিয়ে আড়াল দেওয়া হচ্ছে তার গায়ে একটা চাক ইটের গোড়া যেন না পড়ে। মাটি ফেলানোর সময় আস্তে আস্তে ফেলি, যদিও জানি তার গায়ে পড়বে না, তবুও বেয়াদবি হবে, সেজন্য আস্তে আস্তে ফেলতে হচ্ছে। সুবহানাল্লাহ পড়বেন না? এভাবে কি একজন হিন্দুকে কখনো বলেছেন যে তোমাদেরকে তো আগুনে পোড়াইয়া দেয়, আর মুসলমানদেরকে দেখো এমন করে মৃত্যুবরণ করার পরে সম্মানের সাথে ইজ্জতের সাথে তাকে দাফন করা হয়। শুধু তাই না, দাফন করার পরে আবার দোয়া, আল্লাহ লোকটাকে কবরে রাখলাম, প্রশ্নের জবাবগুলো সহজ করে দাও, মাফ করে দাও, জান্নাতবাসী করো। এরপরে আমরা দোয়া করি, করি না আমরা? আর আপনি তো আগুনে জানিয়ে দিলেন। একবারও কি হিন্দু ভাইকে বলেছেন?
যে তুমি যাকে ডাকো সে তোমার তো কোনো উপকার করতে পারে না, আমরা যাকে ডাকি তিনি আমাকে প্রতিনিয়ত সৃষ্টি করেন, বানান, খাওয়ান, পড়ান, সবকিছু তিনি করেন। এমন করে কি একজন হিন্দুর কাছে বলা দায়িত্ব আপনার ছিল না? শুধু হুজুর এসে বলবে চলে যাবে, আপনার কোনো দায়িত্ব নাই। এ মসজিদে যদি দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো মুসল্লি নামাজ পড়েন, নামাজ পড়েই চলে গেলেন, এই পর্যন্ত কি শেষ? আপনাদের প্রায় সমপর্যায়ে কিংবা তিন ভাগের এক অংশ কিন্তু হিন্দু ভাইয়েরা রয়েছে। তাদের কাছে কি কখনো কোরআন পৌঁছবে না? তারা কি কখনো কোরআন জানবে না? তাদের কাছে কোরআনের আলো কি কেউ পৌঁছাবেন না? আপনি মনে করেছেন শুধু হুজুর বলবে চলে যাবে, কই কেউ তো তারা এখানে এসে শুনে না, হয়তো মাইক থেকে দূর থেকে কোনো শব্দ তারা শুনতে পারে, কিন্তু তার কাছে গিয়ে কি একবারও বলেছেন, বুঝিয়েছেন, দায়িত্ববান মনে করেছেন যে আমার দায়িত্ব আছে, আমারও দায়িত্ব থাকতে পারে? একবারও তো বললেন না, চিন্তাও করলেন না।